তো এখানে দেখো কতটা ভিড়। এদিকে আমরা যাচ্ছি মেলার তোড়ে।
আইসক্রিম কিনবো বাবা।
আমার ছেলে আইসক্রিম দেখে কি করছে এখন, সবে ঢুকতে পারছি না, ও আইসক্রিম দেখে লাফাচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, দেখো তোমরা দেখো বন্ধুরা। যা যার লাইভে জয়েন হয়ে যাও। তোমরা দেখতে পাচ্ছ মেলা হচ্ছে এখানে, ভীষণ বড় করে বক্স বাজছে। চলো, নাকরদোলাও পর্যন্ত চলে এসেছে।
হ্যাঁ,
নারকরদোলা, নাকরদোলা দেখ,
মেলা হচ্ছে এখানে।
সেখানে মেলা বসেছে। দেখো আমি তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো ভিউটা দেখো, শুধু ভিউ ভিউটা দেখো। ওদিকে অনেক বড় করে হচ্ছে।
দেখে চলো, দেখে চলো।
হ্যাঁ দেখে যাচ্ছি আমি। সব বেশিরভাগ কাপলরাই এসছে।
বুঝলি না, একদিন দুবার উঠে ফেলেছে আমাদের।
হ্যাঁ হুম, ওইদিকে তুমি যাবে?
যাচ্ছি।
দেখো আমরা নদীর কাছে এসেছি, এখানে একটু শুট করব, সেলফি তুলবো।
কজন এসছে? একটু বন্ধ করে ফেসবুকে করুন একটু।
Okay, bye bye.